সুরে সুরে গানেরই ভাষায় আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমার।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। এ বাবা কী রে এখানে। তো সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে তেমন কোনো কিছু খাওয়া হয়নি। আর আজকে কিন্তু আমি পুজো করবো না, মায়ের উপর দায়িত্ব দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়ি। তো এখন মোটামুটি আমি যাচ্ছি বাজারে, যেতে একদমই ইচ্ছে করছে না যদিও, কিন্তু একটা পার্সেল আছে। হঠাৎ করে আমার জন্য পার্সেল কে পাঠালো অবশ্যই তোমাদেরকে বলবো। তো ওই পার্সেলটাই আমি আনতে যাচ্ছি, ভবানী চকে রেখে দিয়ে গেছে পার্সেলটা। আর কিছু খাবার কিনবো, তো চলে আসবো। এই কটাই কাজ আছে, আরও অনেক কিছু কেনার আছে, বাট এখন করবো না, এখন করলে একটু দেরি হয়ে যাবে, তারপরে এসে রেডি সেডি হয়ে যেতে আরও দেরি হয়ে যাবে। তো মা বলে তুই যদি পুজো করে দিতিস, তো আমার এমনিতেই শাড়ি পরতে পারি না, শাড়ি পরতে আরও সময় লাগে। আমি বললাম মা তুমি পুজো করে দাও, আমি তো একটা মেয়ে, আমার তো বেরোতে আরও বেশি সময় লাগবে, তাই না? তো আমি যাচ্ছি এখন বাজারে। তো চলো বেশি কথা আমি আর বলবো না, বাজার থেকে আসি, তারপর কিন্তু চান টান করে রেডি সেডি হয়ে বেরাবো, যাবো। তো চলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা ভিডিওটা কেউ একটু স্কিপ না করে কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকো।
তারপর না চলে এসেছিলাম বাজারে, আর বাজারে কিন্তু এসে আমি যেই কাজে এসেছিলাম ওই দোকানটা কিন্তু বন্ধ ছিল, ওর জন্য কিন্তু কিছু খাবার নিয়ে নিলাম বাড়িতে বসে খাবো বলে। তারপর দেখো এইখানে লস্যি দোকানের কাছে আমার একটা পার্সেল ছিল, তো আমার একজন কুরিয়ার এইখানেই দোকানে রেখে দিয়ে গেছিল।
বাজার থেকে এসে চান টান আরও করে তারপরে যে শুধুমাত্র ড্রেসটাই পরা হয়েছে, মাথা টাথা আঁচড়ানো হয়নি, কোনো কিছু করা হয়নি। তো যাই হোক চলো আমি একবারে রেডি হয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে আবারও কথা হচ্ছে। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি। যে দেখো হঠাৎ করেই আমার পার্সেল এসছে একটা অনলাইন থেকে আসছে, তো ওইটাই আমি আনতে যাচ্ছি।
হঠাৎ করে আমার জন্য পার্সেল কে পাঠালো তাই না, তো এটা কিন্তু গিফট আমি <laughs> পেয়েছি, একজন পাঠিয়েছে। তো যাই হোক, এটা কিন্তু আমার ভীষণই পছন্দ হয়েছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিব। তো যাই হোক চলো, আমার জন্য আমার বাবা মা অপেক্ষা করছে। এই যে দেখো এখন কিন্তু যাচ্ছি, তো কোথায় যাচ্ছি বলি, একজন রিলেটিভের বাড়িতে, আমার বাবার মাসির বাড়িতে যাচ্ছি। আমার বাবার মাসির বাড়ি মানে আমার কাকুরও মাসির বাড়ি, মানে আমার বোনেরাও যাবে, মানে কাকুর মেয়েরাও যাবে। তো প্রথমে কথা ছিল আমার বোন, আমি আর আমার মা তিনজন মিলে কিন্তু যাব টোটোতে। তারপরে কিন্তু বাবা বললো যে চল আমাদের সঙ্গেই চল। তো তারপর কিন্তু বাবা মা যাওয়ার কথা ছিল, যেহেতু বাইকে মানে হয় ধরে না, ছোট বাইক তো ধরে না, তো আমার মা একটুখানি মোটা আছে ওর জন্য। তো তারপর আমি বললাম যে আমি তাহলে কাকুদের সঙ্গে চলে যাবো, ওই জন্যই বোনকে ফোন করে বলেছিলাম। তারপর বাবা বললো না না হয়ে যাবে চল।
কে রে মেসেজ অন্য, তোর আর আমার ড্রেসের কালার সেম।
তোমার ভিডিও দেখো, ভিডিও দেখো, কার মোবাইলে দেখো? দিদির মোবাইলে ভিডিও দেখো মাঝে মধ্যে। তুইও দেখু তো।
এদের ঘরে এসে কিন্তু সব থেকে বেশি আমার এই বাচ্চা মেয়েটাকে ভালো লেগেছে। এই বাচ্চা মেয়েটা হচ্ছে আমার বাবার মাসির ছেলের ছোট মেয়ে, তো ওর দিদি, তো ওর দিদি কিন্তু আমার বান্ধবী হয়, একসঙ্গে পড়েছি, স্কুল কলেজ টিউশন সব একসঙ্গেই পড়েছি। ওর দিক থেকে যদিও ডাক আমি পাইনি, মানে বান্ধবীর দিক থেকে ডাক পাইনি, বাবার দিক থেকেই কিন্তু পেয়েছি। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই যে দেখো আমার বোনও চলে এসেছে, বোন এখানে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে, আর আমার ঘুম ধরছিল না, আমি ভীষণ কান্না করছিলাম, তার কারণ হচ্ছে একজনের জন্য কান্না করছিলাম। তো যাই হোক, এগুলো পরে বলবো। সত্যি কথা বলতে কি জানো তো, এখনকার দিনে না যাকে তুমি আপন করবে ওই কিন্তু <laughs> তোমাকে বাঁশ দিবে বা তোমাকে দূরে সরিয়ে দিবে, ঠিক আছে? কেননা দেখো, আমরা কিন্তু বাবার মাসির বাড়ি যাই, বাবার মামার বাড়ি যাই, কিন্তু আমার মায়ের দিক থেকে মায়েরও মাসি আছে, পিসি আছে, মামার বাড়ি আছে, মায়ের বাবার বাড়ি মানে আমার মামার বাড়ি আছে, ওই সব দিক থেকে না বেশি ডাক পাই না, মানে ওরা পছন্দই করে না। আমার মা যেহেতু একটাই ননদ, তো এতটাও কিন্তু টান নেই। কিন্তু আমার বাবার দিক থেকে দেখেছি, মানে কোন ছোট কোনো কিছু অনুষ্ঠান হোক বা যাই হোক, সবসময় কিন্তু ডাকে, মানে আমাদের ঘরে এসে কিন্তু ডাকে। তো যাই হোক, যেহেতু ডাকে সবসময় না গেলে কি আর হয়, ওর জন্যই কিন্তু গেলাম। এর আগের বারেও কিন্তু বাবার মামা এসে ডেকে গেছিল, ওদের ঘরে পুজো হয়েছিল, বাবা গেছিল, আমার কিন্তু সেলাইন চলছিল, ওর জন্যই কিন্তু আমি যাইনি, আর আমার মাও যায়নি, বাবা আরও কিন্তু সবাই গেছিল।
এই মেয়েটাকে তো চিনি রে, এই মেয়েটার বাড়ি এখানে নাকি?
আমিও চিনি, আমিও চিনি।
ফেসবুকে দেখেছি, সবসময় ফেসবুকে ছাড়ে না? এ ফেসবুক ছাড়ে না, ফেসবুকে ছাড়ে না,
ফেসবুকেও স্কুলেও এ হবে।
স্কুলে তোর সঙ্গে পড়তো নি। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ কি রে।
আহা, পিছনে দিচ্ছে।
তো আমরা এখন কুরকুরে খাচ্ছি, তোমরা কি কেউ খাবে? যদি খাবে তো চলে আসো। আর এই তো, আর আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি, ওই দিকটায় গোটা ছেলেরা বসছে, ওই জন্য ভাবলাম এখানে তো বসার জায়গা নেই, আর বেশিক্ষণ আমি দাঁড়াতেও পারি না, তো ওই জন্য এখানে একটা নতুন মন্দির হয়েছে, যে দেখো এইখানেই বসছি, একটুখানি দূরে, পুরো মন্দিরের ওপর কিন্তু বসিনি। আর এই জায়গাটা দেখো বেশ দারুণ লাগছে, এখানে কয়েকটা রিলস বানাবো, ঘুরবো, সন্ধ্যা হলে চলে যাবো, তারপরে আর তো কালকেই পালিয়ে যাবো, একটুখানি আনন্দ করবো। আর দু বোন যখন এক জায়গায় থাকি তো যা আনন্দ হয় সেই লেভেলের enjoy হয়। তারপরে তোর মাসি বাড়িতে আরও গেছিলাম, প্রচুর আনন্দ হয়, মানে ভুলতে পারি না, এত আনন্দ করি আমার দুজন। আর আমরা প্রথম থেকে ভাবছিলাম যে অনেকে তো জয়েন্ট ফ্যামিলি হয়, কিন্তু আমাদের মা বাবা মানে আমরা প্রথম থেকে দেখে আসছি যে আলাদা, যদি একসঙ্গে থাকতো তাহলে আরো কতটা মজা হতো, ভাব প্রচুর মজা হতো, একসঙ্গে যদি আমরা সবসময় থাকতে পারতাম প্রচুর। কে রে
বিকেলে কিন্তু একটুখানি ঘুরতে চলে এসেছিলাম। আর দুজন যখন সত্যি কথা দুই বোন যখন একসঙ্গে থাকি তো এত পরিমাণে আনন্দ হয় মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখন কিন্তু বাড়ি যাচ্ছি। এই যে দেখো আলো আরো জ্বলে গেছে, আর অন্ধকারের মধ্যে একটুখানি অন্ধকার করেই কিন্তু বাড়ি ঢুকেছিলাম। তার কারণ হচ্ছে বাড়িতে বসে কি করবো, আমি আর বোন দুজন মিলে একটুখানি রিলস করছিলাম, বাইরে একটুখানি ঘুরছিলাম। আর আমি কেন কান্না করছিলাম দুপুরে, চলো তোমাদেরকে একটুখানি বলি। আমি কান্না করছিলাম তার কারণ হচ্ছে আমার কাছের একজনের জন্য কান্না করছিলাম। তো ও আমাকে বারে বারে কল করছিল, ভিডিও কল এটা সেটা। তো ও কিন্তু গেছে বিয়ে বাড়ি, আমি এসেছি পুজো বাড়িতে। তুমি ওইখানে তোমার মতো করে কাটাও, আমি এখানে আমার মতো করে কাটাবো, তাই না? আর সব থেকে বড় সমস্যাটা হচ্ছে আমার পাশে আমার বোন ছিল, এবার ও ভিডিও কল করে এমন জিনিস সব দেখাবে, ওইগুলো আমার বোনেরই কষ্ট হবে। যেহেতু বোন একটা মন খারাপ করে থাকলে আমার কি আর ভালো লাগবে? ওর জন্যই আমি চাইছিলাম কি আমি আর বোন আমাদের মতো করে কাটাবো, তো তুমি ওইখানে তোমার মতো করে কাটাও। তো ওই রকম নিয়েই দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল বলে কান্না করছিলাম। তো যাই হোক, তো এখন দেখো বোনকে আমি সাজাতে বসে গেছি। আর আমার সাজতে একটুও ভালো লাগছিল না, তার কারণ হচ্ছে মুডটাই অফ হয়ে গেছিল। তো যেহেতু পুজো বাড়ি এসেছি একটুখানি আনন্দ করবো, না দেখো আমার মুডটাই অফ হয়ে গেছে। মন খারাপ করে কি হবে আর কার জন্য মন খারাপ করবো, enjoy করার বয়সে যে একটু enjoy করতেই হবে, তাই না? তো চলো কিভাবে নাচছিলাম একটুখানি দেখো, আমি আর বোন নাচতে একদমই ভালো লাগছিল না। দুজন বলছিলাম চল একটুখানি নাচি, সবাই তো নাচছে। আর আমরা যখন নাচছি না, মানে এমনি হেঁটে হেঁটে যাচ্ছি না, সবাই ঠেলে দিচ্ছে, বলছে তোরা আবার কি আছিস কেন, তোরা নাচ। তার কারণ হচ্ছে সবাই নাচছিল, আমরা যদি মানে সবার মধ্যে থেকে যদি আমরা না নাচি তো অবশ্যই ঠেলে দিচ্ছে না। যদি আমরা না নাচি তাহলে হয়তো আমাদেরকে অনেকটা পেছনে থাকতে হবে, সামনে থাকলে কিন্তু নাচতে হবে।
ঘর তুলে চলে এসেছি। আর এই যে দেখো শীতলা পুজো কিন্তু সকালে হয়ে গেছে। সকালে আমরা এসেছিলাম 1টার দিকে, ওর জন্যই কিন্তু সকালের দিকে ঘট আরো তোলা হয়ে গেছে। আর রাতের বেলা এই যে কালী ঠাকুরের জন্য ঘট তুলতে আরো গেছিলাম। তো এই যে দেখো, তো যাই হোক ভীষণ পরিমাণে ঘুম পেয়েছে, তার কারণ অনেকে রাত করে এসেছি, এই ধরো 11টা মতন বেজে গেছে। ওই জন্য কিন্তু খাওয়া দাওয়া আরো কমপ্লিট করে ফেললাম। আর রাত কিন্তু জাগবো না, ঘুমিয়ে যাবো। আর এখানে হয়েছিল ডাল, তারপরে হয়েছিল চচ্চড়ি, তারপরে হয়েছিল সয়াবিনের তরকারি, আমার ফেভারিট।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
কিছু হারাতে মন যে করে উতলা।